গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে একদম রান্নাঘর থেকে চলে এসেছি। আমার বাড়ি অনেক লোকজন আসবে, আজকে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। কারা আসবে অবশ্যই তোমাদের দেখাবো, তার আগে কি কি রান্না হবে সেটা তোমাদের বলে নিই। এখানে আছে ঝিঙে কাটা আর আলুও কাটা আছে, আলু দেখা যাচ্ছে না, আলুটা অল্প দেয়া। ঝিঙে আলু তেল টাইপের করব, অল্প তেল দিয়েই করব, পোস্ত দেবো না আজকে। আর উচ্ছে আলু ভাজা, এই দুটো হচ্ছে আমার বরের প্লাস সবার। আর এখানে হচ্ছে আমি ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। তোমাদের তো এইটুকু দেখালাম। আর রান্না হবে চিকেন, সেই চিকেনটা এখনো এসে পৌঁছায়নি, আমি এগুলো রান্না করতে করতে চিকেন চলে আসবে। আজকে আসবে আমার বাড়ি আমার মেয়ে, মেয়ের ছেলে, আমার নাতি আর মেয়ে, ওরা তো আসবেই। আর আসবে আমার দিদি, দিদির ছেলে, ওরা অটোমেটিক বেরিয়ে গেছে, অনেকটা রাস্তা চলেও এসছে, একটু পরেই ঢুকে যাবে সবাই। যাই হোক, আসলে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। বলেছিলাম না আমার বাড়ি অনেক আত্মীয় স্বজন আসবে, দেখো কারা এসছে। এই দেখো আমার দিদির কোলে সোনা বসে রয়েছে, এটা আমার জামাইবাবু, এটা হচ্ছে দিদির ছেলে, আমারও ছেলে। আর একে তো তোমরা মোটেই চেনো না, এনাকেও চেনো না।
ও ভাই,
এখন টিফিন খাওয়া হচ্ছে, লুচি, তরকারি আর মিষ্টি, সকালের টিফিন। আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ আমার বরের উচ্ছে আলু ভাজা আর ঝিঙের তেল, তোমাদের তো বললাম এটা সবাই খাবে। আর এইদিকে চিকেন হয়ে গেছে, চিকেন একদম কষা করেছি, ঝোল করিনি। আর ডিম করেছি, ডিম আলুর একটু ঝোল ঝোল করেছি।
চিকেনটা দেখতে দারুণ লাগছে।
এইদিকে আমার মেয়ে কাঁচা মেটে আম কাটছে, দিদিটা নিয়ে এসেছে গাছের আম, সবাই মিলে খাবো। বলো।
আর চিকেনটা দেখতে দারুণ হয়েছে, আমি একটু চেখে দেখলাম, খেতেও ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ।
আর এই যে আমাদের সোনা শুধু দুষ্টুমি করছে, ওর আর কোনো কাজ নেই দুষ্টুমি ছাড়া।
হুম।
এতদিন তো অ্যালোপ্যাথিক ডাক্তার দেখালাম, অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছি। আজকে একটু সবাই বললো হোমিওপ্যাথিক দেখাতে, তা আজকে আবার হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেছিলাম। একটু আগে বাড়ি আসলাম ডাক্তার দেখিয়ে। ডাক্তার বেশিক্ষণ থাকবে না বলে আমি তাড়াহুড়ো করে চলে গেছিলাম। আমার ওষুধ দিয়েছে আর বললো এই ওষুধগুলো খাও, তারপরে আবার হয়তো রিপোর্ট করতে দেবে, দিয়ে দেখবে। তো ওষুধ দিয়েছে, খাই। এই যে প্রেসক্রিপশন, ডক্টর সুদীপ বিশ্বাস, ওনাকে দেখিয়েছি হোমিওপ্যাথিক। এই যে ওষুধ দিয়েছে, এখানে আছে, কালকের থেকে স্টার্ট করতে বলেছে, কাল সকাল থেকে। আর এই দেখো দুষ্টুটা যে কি দুষ্টুমি করছে, এই যে একটা খেলনা এনে দিলাম, খেলনাটা দু সেকেন্ডে অর্ধেক শেষ। আর সন্ধ্যাবেলা কি অর্ডার দিলে বলো, খাবে?
চিকেন, চিকেন চাউমিন আর পনির রোল।
সন্ধ্যাবেলার টিফিন নাকি?
হ্যাঁ।
ও মা, ফ্যান নেই, ফ্যানটা তো খুলে তো কাটা কেটে এবার লাগিয়ে তো কোনটা?
হ্যাঁ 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 এখন রেডি হয়ে গেছি। না বলো কি বলছিলে?
এই যে আমার দিদিরা তো বিকালে চলে গেছে, এখন আমার জামাই এসছে, ওই যে বসে আছে মেয়েকে নিতে, ওরাও চলে যাচ্ছে এখন। মনটা খারাপ, একা হয়ে যাচ্ছে আবার। কিছুক্ষণ ভালো ছিলাম, সবাই ছিল।
ছিল না বাবা। তাহলে চলো আমরা বাড়ি চলে যাই।
সারাটা দিন অনেক হই চই, আনন্দ, অনেক কথা, সব কিছুর মধ্যে দিয়েই কাটিয়েছি। সবাই আবার যে যার মতো বাড়ি চলে গেছে, দিদি চলে গেছে বিকালে, মেয়ে চলে গেছে সন্ধ্যার পরে, তারপরে একা, মনটা খারাপ। খারাপ হলেও মানিয়ে নিতে হবে, সবার সংসার ধর্ম আছে, সবার সব কিছু আছে, দিদির ছেলের পড়াশুনো আছে, সেও থাকতে পারেনি। যাক পরে আসবে, থাকবে, আবার আনন্দ হই হুল্লোড় হবে। এমনিতেই একার জীবন, একাই থাকতে হবে, তার মধ্যে যেটুকখানি আনন্দ করা যায়। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.